Hello viewers, Medicine Help BD চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন ভিডিওতে। ভিউয়ার্স, আজকে আমরা যেই মেডিসিনটি নিয়ে রিভিউ করব সেটির নাম হচ্ছে Calboral d tablet. মেডিসিনটি নিয়ে বিস্তারিত আলোচনা করব, এর ব্যবহার, পার্শ্ব প্রতিক্রিয়া, সতর্কতা, এছাড়া এই ওষুধটি কারা ব্যবহার করতে পারবেন, কারা ব্যবহার করতে পারবেন না, এই মেডিসিনটির কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা, এটি গর্ভাবস্থা এবং স্তন্যদানকালে সেবন করা যাবে কিনা এবং এটির বাজার মূল্য সহ বিস্তারিত আলোচনা করা হবে আজকের এই ভিডিওটিতে। তবে তার আগে একটি কথা, আপনারা যারা আমার চ্যানেলে নতুন, যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, দয়া করে আমার চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। তো ভিউয়ার্স, প্রথমে মেডিসিনটি সম্পর্কে কিছুটা পরিচিত হয়ে নেওয়া যাক। মেডিসিনটির নাম হচ্ছে Calboral d tablet. এটি calcium carbonate plus vitamin D3 দিয়ে এই ওষুধটি তৈরি করা হয়েছে এবং এই ওষুধটি বাজারজাত করেছে স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড। ভিউয়ার্স, এই Calboral d ট্যাবলেটটি মূলত যে সকল ক্ষেত্রে চিকিৎসকরা নির্দেশনা দিয়ে থাকেন সেটি নিয়ে আমরা এখন আলোচনা করব। এই ওষুধটি সাধারণত অস্টিওপোরোসিস এর প্রতিরোধ ও চিকিৎসায় এটি ব্যবহার করা হয়ে থাকে। অস্টিওপোরোসিস বলতে হাড়ের এমন এক ধরনের সমস্যাকে বোঝায় যার কারণে হাড়ের ভিতরের যে ঘনত্ব, সেই ঘনত্বটা কমে যায় এবং হাড় অনেকটা ভঙ্গুর হয়ে যায়, যার কারণে আমাদের হাড়ের মধ্যে ব্যথা অনুভূত হতে পারে এবং হাড়ের ভঙ্গুরতার হার বৃদ্ধি পেতে পারে। তো এই সমস্যাকে অস্টিওপোরোসিস বলা হয়ে থাকে। এছাড়া অস্টিওওমেলাসিয়া, টিটানি, হাইপোপ্যারাথাইরয়েডিজম, অস্টিওজেনেসিস এবং এই ধরনের বিভিন্ন হাড়ের সমস্যার জন্য সাধারণত এই ওষুধটি দেওয়া হয়ে থাকে। এর মধ্যে দেখা যায় অনেকের যদি হাড়ের মধ্যে বিভিন্ন সমস্যা হয় বা হাড়ের মধ্যে যদি যে সকল ঘনত্ব থাকার কথা সেটি যদি কমে যায়, তখন কিন্তু হাড়ের অনেকটাই দুর্বল হয়ে যায়, যার কারণে অনেক সময় বিভিন্ন আঘাতে হাড় ভঙ্গুরতার সম্ভাবনা অনেকাংশে বেড়ে যায় এবং হাড়ের মধ্যে এক ধরনের তীক্ষ্ণ ব্যথা অনুভূত হয়ে থাকে। এছাড়া অনেক সময় অনেকের জয়েন্টে ব্যথা হয়ে থাকে। অনেক সময় দেখা যায় বিভিন্ন ধরনের জয়েন্টে পেন বা অনেক সময় দেখা যায় ঠিকমতো হাঁটাচলা করতে গেলে জয়েন্টে ব্যথা হয় এবং সারা শরীরের জয়েন্টে ব্যথা হয়ে থাকে, যেটি ভিটামিন D3-র ঘাটতির কারণে অনেকের ক্ষেত্রে হয়ে থাকে বা ক্যালসিয়ামের ঘাটতির কারণে হয়ে থাকে। তো সেই সকল সমস্যার জন্য কিন্তু চিকিৎসকরা এই Calboral d ট্যাবলেটটি দিয়ে থাকেন। এক কথায় আপনার হাড়ের সুস্বাস্থ্যকে বজায় রাখার জন্য বা আপনার হাড়ের সুস্বাস্থ্যকে ঠিক রাখার জন্য সাধারণত এই ওষুধটি চিকিৎসকরা দিয়ে থাকেন। তো যাদের এই ধরনের সমস্যা রয়েছে, বিশেষ করে যাদের হাঁটুর মধ্যে ব্যথা করে, জয়েন্টে জয়েন্টে ব্যথা করে এবং হাড়ের মধ্যে এক তীক্ষ্ণ ব্যথা অনুভূত হয়, তাদের জন্য চিকিৎসকরা এই Calboral d ট্যাবলেটটি দিয়ে থাকেন। ভিউয়ার্স, এখন আমরা আলোচনা করব এটির মাত্রা ও সেবনবিধি নিয়ে। এই ওষুধটি সাধারণত ট্যাবলেট 1 থেকে 2 বার এটি সেবন করতে হয়, সকালে এবং রাতে। এটি আপনাকে ভরা পেটে এই ওষুধটি সেবন করতে হবে এবং এটি খেলে এটির সাথে একটু প্রচুর পরিমাণে পানি আপনাকে সেবন করতে হবে। ভিউয়ার্স, এই ওষুধটির কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা সেটি নিয়ে আমরা এখন আলোচনা করব। এই ওষুধটি খেলে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয়, সেটি হচ্ছে এটি খেলে পেট ফাঁপা হতে পারে, বুক জ্বালা, ডায়রিয়া বা কোষ্ঠকাঠিন্য হতে পারে। ভিউয়ার্স, এই ওষুধটি গর্ভাবস্থা এবং স্তন্যদানকালে সেবন করা যাবে কিনা সেটি নিয়ে আমরা এখন আলোচনা করব। এই ওষুধটি গর্ভাবস্থা এবং স্তন্যদানকালে এটি সেবন করা যাবে কিনা সেক্ষেত্রে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিতে হবে, কারণ গর্ভাবস্থা এবং স্তন্যদানকালে তখনই এটি ব্যবহার করা যাবে যদি আপনার এই ওষুধটি খেলে কোনো ক্ষতির সম্ভাবনা না থাকে। ভিউয়ার্স, এই ওষুধটি খাওয়ার ক্ষেত্রে কিছুটা সতর্কতা অবলম্বন করতে হবে, বিশেষ করে যে সকল রোগীদের কিডনির সমস্যা রয়েছে সে সকল রোগীদের ক্ষেত্রে সতর্কতার সাথে ব্যবহার করা উচিত। ভিউয়ার্স, সবশেষে আমরা এই ওষুধটির বাজার মূল্য জানিয়ে দিব। Calboral d ট্যাবলেটের প্রতি ইউনিট বাজার মূল্য হচ্ছে 11 টাকা। আর এটি যেহেতু কৌটা আকারে বাজারে পাওয়া যায়, সেক্ষেত্রে এটি 30টি কৌটা আকারে বাজারে এটির দাম হচ্ছে 330 টাকা। তো ভিউয়ার্স, এই ছিল এই Calboral d tablet সম্পর্কে বিস্তারিত। আশা করি ভিডিওটির মাধ্যমে আপনারা এই ওষুধটি সম্পর্কে বিস্তারিত ধারণা পেয়েছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সকলকে।